জবাব দাও।
গিন্নি, ও গিন্নি,
একটু যে জামাটা খুলে রাখবে তার উপায় আছে? খালি নিচে আর নিচে। সরকার তুমি জবাব দাও। বলে সরকার কি জবাব দেবে শুনি?
সত্যি তো তোমার সামনে সরকারের নামে কথা বলা কি চারটেখানি কথা নাকি? হ্যাঁ, চালাকি করা। হ্যাঁ,
কি ফুট কাটা হচ্ছে? বেশ, থাকো তুমি তোমার সংসারে, আমি এ সংসারে পদত্যাগ করলুম।
তা বলছি এ নিয়ে ক নম্বর বার হলো?
তার মানে?
না মানে সকালে তোমার পদত্যাগ, রাতে তোমার প্রত্যাহার, এ করেই না করে সংসারটা চলছে কি না?
বেশ করবো, হাজারবার করবো। আমার সংসার আমি পদত্যাগ করি আর প্রত্যাহার করি, তাতে কার কি শুনি?
অত সোজা নয়, অত সোজা নয়, আগে নোটিশ দিতে হবে। উপযুক্ত প্রার্থী না পাওয়া পর্যন্ত তোমাকে এই কাজ চালিয়ে যেতে হবে, বুঝলে তো?
কি আমার জায়গায় নতুন লোক বসাবে?
হুম হুম হুম।
তলে তলে এই মতলব? থাকো তুমি তোমার সংসারে, আমি আমৃত্যু অনশন করলাম, দেখি কে ঠেকায়।
এই দেখো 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 দেখো, বলছিলাম কি, এই আমৃত্যু অনশনটা দুদিন বাদে করলে হতো না?
কেন কেন?
না মানে এখন তো মাসের শেষ, একটা অনশন করতে কত কি লাগে বলো তো? এই প্যান্ডেল লাগে, মাইক লাগে, ফুলের মালা, ফলের রস, এত কিছু জোগাড় করতে করতে তো আমার লাইফটা একেবারে লোডশেডিং হয়ে যাবে গো।
হোকে হোকে হোকে, যে সংসারে আইন শৃঙ্খলা নেই সেখানে একমাত্র প্রতিকারই হলো অনশন।
কেন সংসারে আইন শৃঙ্খলার কি হলো অভাব?
এটা কি একটা সংসার? এই যে আমি তোমার সাথে এতকাল সংসার করছি, তুমি তুমি কি করেছো আমার জন্য?
কেন তোমায় বিয়ে করেছি, তোমার সাথে সংসার করছি,
হ্যাঁ, এটাও আবার কিছু করা হলো নাকি?
হলো না বুঝি? সবচেয়ে বেশি করে তো তোমার সহ্য করে গো, আর তোমায় বিয়ে করে আমার হাতে পড়েছে হাত করা।
হ্যাঁ, তখন মনে ছিল না যখন বলেছিলে আমার সারা জীবনের ভাত কাপড়ের ভার নেবে?
মনে হচ্ছে মঞ্চের গিন্নি।
হ্যাঁ বলে তো ঠিকই ছিল, শুধু ভাত আর কাপড়ের দায়িত্ব তুমি নিয়েই ছিল, কিন্তু ভাতের সাথে মাছ, মাংস, ডিম, কাপড়ের সাথে ও বাবা মেক্সি, পেটিকোট, ব্লাউজ, এসবের দায়িত্ব তো আমি নেইনি বাপু।
ছি ছি, তোমার লজ্জা করে না এসব বলতে?
লজ্জা লজ্জা, ঘৃণা, ভয়, তোমায় বিবাহ করে আমি সকলই করেছি জয় গো।
শাক দিয়ে মাছ ঢাকা যায় না, জানো তো। আমিও কিন্তু শ্যামবাজারের প্রীতম সরকারের মেয়ে সুভাষিনী।
মাইয়াটা সুন্দর করে কথা কয় না রে।
হুম, তা তো তোমার সুন্দর গলা দেখেই বোঝা যাচ্ছে তুমি কি সুভাষিনী, কি সুন্দর তোমার ব্যবহার। আহা হা হা।
দেখো দেখো দেখো, এই শেষবারের মতো বললুম, বাপের বাড়ি তুলে কথা বললে আমি কিন্তু ওই কড়িকাঠে গিয়ে ঝুলবো।
ওপরওয়ালা আমার এত সহায় হবেন সে কপাল আমার।
কি কি বললে?
হবে। না মানে ইয়ে মানে বলছিলাম কি, ওই বাড়িওয়ালার পারমিশনটা নিয়ে নিও, বুঝলে তো?
কেন কেন?
না মানে এই গতরে তুমি যদি একবার ঝুলে পড়ো তবে তো মনে করো ওই বালি শুদ্ধ গুড়গুড় করতে করতে একেবারে গুজরাটের ভূমিকম্পের মতো ভেঙে পড়বে কিনা, তাই বলছিলুম।
ঠিক আছে ঠিক আছে, তবে আমি রেল লাইনে গলা দেব।
দিও না, রেল লাইনে গলা দিও না, ওখানেও তো আজকাল টাইমে ঠিক নেই।
কেন?
দেখা যাবে তুমি গলা দিয়ে পড়েই আছো পড়েই আছো পড়েই আছো, ট্রেন আর আসছে না গো।
ঠিক আছে, তবে আমি গায়ে কেরোসিন দিয়ে আগুন দিব, তবে আমি মরবই মরবো।
এই এই খবরদার খবরদার বলে দিচ্ছি গিন্নি, ওই কেরোসিন তেলে তুমি হাত দেবে না, বুঝলে তো? তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে এক লিটার কেরোসিন তেল আনি তোমার গায়ে ঢালবার জন্য। হ্যাঁ, মরতে হলে অন্য কিছু দিয়ে মারো, ওই কেরোসিন তেলে তুমি হাত দেবে না।
বেশ, তবে আমি বিষ খাবো, আত্মহত্যা করেই আমি এর প্রতিশোধ নেব।
বলছি কি, এতদিন তোমার ওই নিজের হাতে বানানো অখাদ্য কুখাদ্য খেয়েও যখন তুমি পটল তোলনি, তবে ওই বিষও তোমার হজম হয়ে যাবে গো।
কি বললে? এতকাল আমি তোমায় অখাদ্য কুখাদ্য খাইয়েছি, তখন মনে ছিল না যখন খাচ্ছিলে?
হ্যাঁ, অখাদ্য কুখাদ্যই খাইয়েছো। যাকে যাকে বলছি, মরবে তো মরো, সে ভালো কথা, কিন্তু আজ মরো না, দুদিন বাদে মরো।
কেন আজকের দিনটা যাবে কেন?
মানে বলছিলাম কি, ওই সন্ধ্যে শো টাইমে না দুখানা সিনেমার টিকিট কেটেছিলাম, বুঝলে?
সত্যি?
হ্যাঁ, হিন্দি সিনেমা, বুঝলে তো, একদম মারপিট ঝাড়পিট ঢিসুম ঢুসুম যাবে।
বেশ, আজকের দিনটা ছেড়েই দিলাম,
হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, আজকের দিনটা ছেড়ে দাও।
কাল কিন্তু তুমি আমায় বারণ করতে পারবে না,
না, কাল আমি তোমায় বারণ করবো না।
কাল কিন্তু আমি মরবই মরবো।
আরে হ্যাঁ রে পাগলি, কাল তুমি মরো, কাল তোমায় আমি নিজের হাতে বিষ টেনে এনে মরতে দেবো, কথা দিলাম।
কথা দাও। ঠিক,
ঠিক ঠিক ঠিক, এখন না হয় সিনেমায় চলো, চলো চলো চলো।
চলো।